দেখো, আজকে আমরা এই ভিডিওতে বিভিন্ন দেশের মুদ্রা, বিখ্যাত ব্যক্তিদের, বিশেষ করে ইন্ডিয়ান বিখ্যাত সেলিব্রিটি বা স্বাধীনতা সংগ্রামী, তাদের সমাধিস্থল, তারপরে বিভিন্ন যন্ত্রশিল্পী, বিখ্যাত যন্ত্রশিল্পী, ধ্রুপদী নৃত্যশিল্পী এবং ভারতের গুরুত্বপূর্ণ গবেষণাগার, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় হামেশাই আসে এবং তোমরা এইগুলো ঠিকঠাকভাবে মুখস্থ করে রেখো। দেখো, বিভিন্ন দেশের মুদ্রা, প্রথমে আমরা আলোচনা করছি বিভিন্ন দেশের মুদ্রা। আফগানিস্তানের মুদ্রার নাম কি? আফগানি। ঠিক আছে, আফগানি হচ্ছে আফগানিস্তানের মুদ্রা। আফগানিস্তান দেশটা হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ। আফগানিস্তানের রাজধানী কাবুল এবং কাবুল হচ্ছে কাবুল নদীর তীরে অবস্থিত। পাকিস্তানের উপরের দিকে যে দেশটা সেটাই আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে সীমান্ত রেখা রয়েছে সেই সীমান্ত রেখার নাম হচ্ছে ডুরান্ড লাইন, মনে রেখো। নেক্সট কোশ্চেন দেখো, বাংলাদেশ। ঠিক আছে, বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। বাংলাদেশও হচ্ছে ভারতের একটি প্রতিবেশী দেশ, পূর্বে অবস্থিত বাংলাদেশের, ভারতের পূর্বে অবস্থিত একটি ছোট্ট একটি দেশ। 1,44,000 বর্গ কিলোমিটার এর আয়তন। এবং বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বাংলাদেশের মুদ্রা হচ্ছে টাকা বললাম। বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই ইনফরমেশনগুলো মনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আর বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত রেখা সব থেকে বেশি, মানে বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার লাইন বাংলাদেশের সঙ্গে সব থেকে বেশি শেয়ার করে আছে। নেক্সট দেখো, ভুটান। ভুটানও ভারতের একটি প্রতিবেশী দেশ। ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। ভুটানের মুদ্রার নাম নুগুল ট্রাম। ঠিক আছে, এটাকে ভুটানের টাকাকে বলা হয় নুগুল ট্রাম। এই যে যে ফটোটা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন ভুটানের রাজা জিগমে কেশর নামগিয়াল ওয়াংচুক। ঠিক আছে, ভুটান কে বলা হয় থান্ডারবোল্ট, কান্ট্রি অফ থান্ডারবোল্ট, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। এই এক্সট্রা ইনফরমেশনগুলো মনে রাখো, যেগুলো আমার এই মুহূর্তে মনে আসছে সেগুলো আমি বলছি, খুব ডিটেলসে যাব না, মনে তো অনেক কিছুই থাকবে, কিন্তু জাস্ট উপরে উপরে বলতে হবে। মেনলি আমরা হচ্ছে এখানে বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে আলোচনা করছি। আচ্ছা, চীন, চীন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ। চীনের মুদ্রার নাম কি? রেনমেন বি, ঠিক আছে, চীনের মুদ্রার নাম রেনমেন বি। পূর্বে চীনের মুদ্রার নাম ছিল ইয়ান। আর চীনের রাজধানী হচ্ছে বেইজিং। চীনের মধ্য দিয়ে প্রবাহিত পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, মনে রেখো। চীন একটি কি ধরনের দেশ? কমিউনিস্ট কান্ট্রি, ঠিক আছে। এবং এখানে একটা মাত্রই দল, ভারতের মতো বহুদলীয় মানে গণতন্ত্র নেই এখানে। নেক্সট দেখো, ভারত, ভারতের এটা তো আর বলার অপেক্ষা রাখে না, ভারতের মুদ্রার নাম রুপি। নেক্সট দেখো মালয়েশিয়া, মালয়েশিয়া প্রশান্ত মহাসাগরের মধ্যে ভারতের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি দেশ। মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর, ঠিক আছে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি বললাম? রিঙ্গিত। মালয়েশিয়া এশিয়া মহাদেশেরই একটি দেশ, কোথায়? প্রশান্ত মহাসাগরে। নেক্সট দেখো নেপাল, এবার আসছি নেপাল। নেপালের মুদ্রার নাম কি? নেপালি রুপি, ঠিক আছে। ভারত ছাড়া যেমন নেপাল, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, এদের মানে এবং পাকিস্তান, এদের প্রত্যেকের মুদ্রার নামের শেষে রুপি অবশ্যই আছে। Pakistani rupee, Nepali rupee, Indonesian rupee, এগুলো মনে রেখো। শ্রীলঙ্কান রুপি, রুপি কথাটা আছে। রুপি কথাটা অ্যাকচুয়ালি এসছে রূপার মুদ্রা থেকে। এই রুপি কে চালু করেছিলেন? ঠিক আছে, সুলতান শের শাহ চালু করেছিলেন। তাহলে নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। নেপালে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত, মনে রেখো, নেপালে অবস্থিত। নেপালেও মাওবাদী সরকার এখন আছে। নেক্সট দেখো, এবার আসছি অস্ট্রেলিয়া, ঠিক আছে। অস্ট্রেলিয়ার মুদ্রার নাম অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়া দেশটা হচ্ছে, অস্ট্রেলিয়া আলাদা একটা মহাদেশের মধ্যেই যে দেশটা, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। ওশানিয়া মহাদেশের একটি সব থেকে বড় দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী, আর এই অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে আচ্ছা মেলবোর্ন, সিডনি, অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে মেলবোর্ন, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা কিউবা। কিউবা হচ্ছে ক্যারিবিয়ান একটি কান্ট্রি, আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এর রাজধানী হচ্ছে কিউবার রাজধানী, কিউবার রাজধানী হচ্ছে, আচ্ছা, এই মুহূর্তে ভুলে গেলাম, যাই হোক, কিউবার আর মুদ্রার নাম হচ্ছে পেসো, ঠিক আছে। এবং ফিদেল কাস্ত্রো, রাহুল কাস্ত্রো, এটাও একটা কমিউনিস্ট কান্ট্রি। কিউবা অ্যাকচুয়ালি অবস্থিত আমেরিকা, উত্তর আমেরিকার দক্ষিণ পূর্ব দিকে। ক্যারিবিয়ান কান্ট্রি কি কিউবা, হাইতি, ঠিক আছে, এই এই দেশগুলো আছে, ছোট ছোট দেশ। নেক্সট দেখো ফ্রান্স। ফ্রান্সের মুদ্রার নাম ফ্র্যাঙ্ক, ঠিক আছে। ফ্রান্স হচ্ছে ইউরোপের একটা দেশ, ইউরোপ মহাদেশের একটি দেশ। ফ্রান্সের রাজধানী প্যারিস। প্যারিস হচ্ছে সেইন নদীর তীরে অবস্থিত, মনে রেখো। আচ্ছা, ইউরোপের সমস্ত দেশে মানে ইউরো বলে একটা কমন মুদ্রা আছে, সমস্ত দেশে চলে। এছাড়া মোটামুটি প্রায় প্রত্যেকটা ইউরোপিয়ান কান্ট্রির নিজস্ব মুদ্রা আছে, যেমন ফ্রান্সের মুদ্রার নাম ফ্র্যাঙ্ক, ইটালির মুদ্রার নাম লিরা, এইসব ব্যাপার আছে। নেক্সট দেখো ইরান। ইরান এশিয়া মহাদেশের একটি দেশ। ইরানের রাজধানী ইরানের রাজধানী হচ্ছে তেহরান। ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল, ঠিক আছে। আচ্ছা, ইরানের কিছু এই ইনি হচ্ছে রাইসি, ঠিক আছে, মোহাম্মদ রাইসি ইরানের পূর্ববর্তী রাষ্ট্রপতি ছিলেন, এখন ইনি মারা গিয়েছেন। নেক্সট দেখো, আচ্ছা মালদ্বীপ। মালদ্বীপও ভারতের পার্শ্ববর্তী একটি দেশ। এটা মালদ্বীপ হচ্ছে মানে আরব সাগরে অবস্থিত, ভারতের একদম ওই কেরালার দক্ষিণ পূর্ব, সরি কেরালার পশ্চিম দিকে অবস্থিত ছোট্ট একটা দেশ, যার রাজধানী হচ্ছে মালে। নেক্সট দেখো ইংল্যান্ড। ইংল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড বা স্টার্লিং, এটা মনে রেখো। ইংল্যান্ডের রাজধানী লন্ডন। ইংল্যান্ড ইউরোপের একটি দেশ এবং এই ইংল্যান্ড ভারতবর্ষকে প্রায় 200 বছরের অধিক শাসন করেছে, ব্রিটিশ ইন্ডিয়া। নেক্সট দেখো সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার রাজধানী বলো, সাউথ আফ্রিকার রাজধানী হচ্ছে, এই মুহূর্তে ভুলে গেলাম, সবসময় মনে থাকে না যে। আচ্ছা, সাউথ আফ্রিকার মুদ্রা হচ্ছে রেন্ট, যেটা আমার এই মুহূর্তে মনে আসছে না, তোমরা কমেন্টে জানালে, জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি এখান থেকে দেখে নিচ্ছি। আচ্ছা, একজন প্রীতম জিজ্ঞাসা করে চীনের রাষ্ট্রপতি হচ্ছে ইয়াং মানে শি জিনপিং, ঠিক আছে। আর চীনের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে লি কেকিয়াং। আর রুপি থাকে কেন আমি তো বললাম, অ্যাকচুয়ালি রূপা মুদ্রা থেকে কথাটা এসেছে। হ্যাঁ, অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, এটা আমার মুহূর্তে মনে আসছিল না। মানে অস্ট্রেলিয়ার বিখ্যাত কয়েকটা শহর যেমন হচ্ছে সিডনি, মেলবোর্ন, ক্যানবেরা, ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ, তোমার ওই কিউবার রাজধানী হাভানা, কিউবাকে বলা হয় sugar bowl of the world. এগুলো সবসময় আমার এগুলো জানা আছে, কিন্তু সবসময় মানে স্পন্টেনিয়াসলি মনে আসে না, এটা হয় অ্যাবসেন্ট অফ মাইন্ডের জন্য। নেক্সট দেখো, সুইডেন। সুইডেনের রাজধানী হচ্ছে, আচ্ছা, সুইডেনের রাজধানী হচ্ছে স্টকহোম, ঠিক আছে। এবং সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা, ঠিক আছে। সুইডেন, নরওয়ে এবং ফিনল্যান্ড এই তিনটে দেশকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। এই তিনটে দেশ হচ্ছে উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত তিনটে দেশ, ঠিক আছে। এবং নরওয়ের সব থেকে উত্তরের দিকে শহর হচ্ছে হ্যামারফেস্ট, ঠিক আছে, একদম নর্থ পোলে অবস্থিত। তাহলে সুইডেন দেশটা হচ্ছে ইউরোপ মহাদেশের একটি দেশ, যার মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। এবং সুইডেনের রাজধানী স্টকহোম থেকে নোবেল প্রাইজ দেওয়া হয়, মনে রেখো প্রতি বছর নোবেল প্রাইজ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পুরস্কার। নেক্সট দেখো, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার মুদ্রার নাম রুপি। দেখি আর কেউ কোনো কমেন্ট করছে কিনা। আচ্ছা, হ্যাঁ রিয়াল তো বললাম। আচ্ছা, ইনি হচ্ছে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি মহেন্দ্র রাজাপাকসে। নেক্সট দেখো, ডেনমার্ক। ডেনমার্কও ইউরোপ মহাদেশের একটি দেশ, ঠিক আছে, যার রাজধানী হচ্ছে কোপেনহেগেন, মনে রেখো। এবং ডেনমার্কের মুদ্রার নাম হচ্ছে ক্রুন, ঠিক আছে, করুন বা ক্রুন, মনে রেখো। ডেনমার্কের মুদ্রা বা টাকা এরকম হয়, দেখো এটা $100, 100 ক্রুন, 100 ক্রুন। নেক্সট দেখো, ইটালি, ইটালিয়ান লিরা। ইটালির মুদ্রার নাম হচ্ছে ইটালিয়ান লিরা, মনে রেখো।
ইটালির রাজধানী রোম, ঠিক আছে। ইটালিও হচ্ছে ইউরোপ মহাদেশের একটি দেশ। আচ্ছা, ইরাক, ইরাকের রাজধানী। আচ্ছা, ওয়েস্ট ইন্ডিজের ক্যাপিটাল কি জিজ্ঞাসা হচ্ছে, এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, মানে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপিটাল আলামিন জিজ্ঞাসা করেছে ওয়েলিংটন, মনে রেখো। ওয়েস্ট ইন্ডিজের ক্যাপিটালের নাম ওয়েলিংটন। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন থাকলে মানে SMS করো, আমি অ্যান্সার করে দেবো, বলে দেবো যদি জানা থাকে। আচ্ছা, ইরাকের মুদ্রার নাম কি বললাম? ইরাকি দিনার। ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। আর বাগদাদ কোন নদীর তীরে যদি অবস্থিত, আমরা আগে আলোচনা করেছিলাম টাইগ্রিস নদীর তীরে। ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত দুটি প্রধান নদী হচ্ছে ইউফ্রেটিস এবং টাইগ্রিস, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এটা হচ্ছে মুদ্রা সম্পর্কিত গেল। এবার আসছি বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। এখানে বিখ্যাত ব্যক্তি বলতে ভারতীয় মানে ইন্ডিয়ান পলিটিশিয়ান, এদের কথাই আমরা আলোচনা করব।